স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ কথা হবে সার্বিয়া নিয়ে। সার্বিয়া ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ, কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য যে সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছে, এই সুযোগ এবং সম্ভাবনা যদি আপনারা কাজে লাগান তাহলে অল্প সময়ের মধ্যে ভিসা লাভ করে বাংলাদেশ থেকে সফলভাবে বৈধভাবে ফ্লাই করতে পারবেন। এখন মূল বিষয়, সুযোগ সম্ভাবনাগুলো আপনারা কিভাবে কাজে লাগাবেন। প্রথমত আপনাকে সার্বিয়ায় যেতে হলে যে কোনো একটি কোম্পানিতে, ফ্যাক্টরিতে, ওয়্যার হাউসে, ক্লিনিং সার্ভিস কোম্পানিতে বা যে কোনো সেক্টরে জব আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলতে হবে একটি অথেন্টিক ভিসা এজেন্সি কাউন্সিলরদের মাধ্যমে এবং ভিসা এজেন্সির কোম্পানির মাধ্যমে। যারা এই জাতীয় কাজগুলো করে থাকে তাদের মাধ্যমে আপনার এই ভিসা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে, আপনার যখন পারমিট চলে আসবে, পারমিট আসার পরে আপনার কিছু প্রস্তুতি আছে এবং সেই সময়ে সতর্কতার সাথে কাগজপত্রগুলো ফাইলিং করতে হবে এবং এম্বাসির কার্যক্রম শুরু করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্সটি আপনারা কখন নেবেন। পুলিশ ক্লিয়ারেন্স আপনারা পারমিট আসার পরেও পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এম্বাসিতে কাগজপত্র সাবমিট করার আগে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে হবে। তাহলে আশা করা যায় আপনি একটি আপডেট পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমে যখন এম্বাসিতে কাগজপত্র সাবমিট করবেন তখন ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। আরেকটি বিষয় হচ্ছে, সার্বিয়ার যদি কোম্পানি অথেন্টিক হয়, অর্থাৎ যদি কোনো রিয়েল কোম্পানি থেকে আপনি পারমিট লাভ করেন তাহলে আপনার ভিসা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন যেহেতু অল্প টাকায় অল্প সময়ের মধ্যে অল্প খরচে, অর্থাৎ অল্প টাকা খরচে সার্বিয়ায় যাওয়া যাচ্ছে, এটি হচ্ছে সুবর্ণ সুযোগ। মূল বিষয় হচ্ছে টাইমিং এবং অর্থ, এই দুইটাই সেভ হচ্ছে সার্বিয়ায়। এই দুইটি কারণেই সার্বিয়াকে এখন বেছে নিচ্ছে বাংলাদেশি কর্মীরা। সেই সাথে নানাবিধ কাজের সুযোগ রয়েছে সেখানে। বাংলাদেশি কর্মীদের চাহিদা রয়েছে প্রথমত এগ্রিকালচার ফার্মগুলোতে, ক্লিনিং সার্ভিস, পরিবহন সেক্টর থেকে শুরু করে নানাবিধ কাজে বাঙালিরা যেতে পারছে। সেই সাথে কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলো ক্যাটাগরিতে বাংলাদেশিরা কাজ করছে। এখন আপনি যদি এই সুযোগগুলো গ্রহণ করে সার্বিয়ায় যেতে চান তাহলে আপনাকে একটি ভালো কোম্পানির মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমি আপনাদেরকে বরাবরই বলে আসছি, সার্বিয়ার জন্য অথেন্টিকভাবে বৈধভাবে সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করছে ভিসা প্রফেসর। ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি যদি ফাইল প্রসেসিং করান, ভিসা প্রফেসরের পরামর্শে সহযোগিতায় যদি আপনি কাজ করেন, তাহলে আশা করা যায় নিঃসন্দেহে সার্বিয়ার ভিসা লাভ করে বাংলাদেশ থেকে অল্প সময়ে আপনি কাজের উদ্দেশ্যে, পয়সা কামানোর উদ্দেশ্যে, রুজি রোজগারের জন্য যেতে পারবেন। শেষ কথায় আপনাদেরকে জানাতে চাই যে সর্বমোট সার্বিয়ায় যাওয়ার জন্য কত খরচ হবে। সার্বিয়াতে বর্তমান খরচ হতে পারে সর্বোচ্চ 7,50,000 থেকে 8 লক্ষ টাকার মধ্যে। এই খরচের মধ্যে আপনারা বর্তমানে সার্বিয়ার ফাইল প্রসেসিং করতে পারবেন এবং ভিসা লাভ করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কোনো এজেন্সি যদি ভিসা আসার পরে আপনাকে বলে যে আপনি একটি এয়ার টিকিট করুন, আপনি তখন কিন্তু করবেন না। এর আগেই কোম্পানি অর্থাৎ এজেন্সির সাথে আপনার এই বিষয়টি ক্লিয়ার করে নিন যে আপনারা যখন আমাকে পারমিট দিবেন এবং ভিসা পাবো, তখন কি আমার বিমান টিকিট আলাদাভাবে করতে হবে? এই প্রশ্নটি আপনি তাদেরকে করবেন এবং জেনে নেবেন বিস্তারিত। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, ভিসা প্রফেসর 7,50,000 থেকে 8 লক্ষ টাকার মধ্যে প্যাকেজিং কমপ্লিট করছে, অর্থাৎ জব ক্যাটাগরি অনুযায়ী এটির রেট কম বেশি হতে পারে। এখন আপনি যদি ক্লিনিং সার্ভিসে যান, সেক্ষেত্রে আপনার খরচ কম হবে, অন্যান্য সেক্টরগুলোতে খরচ একটু বেশি হবে, অর্থাৎ জব অনুপাতেই খরচের তারতম্য হয়ে থাকে। আরেকটি বিষয় হচ্ছে, ভিসা প্রফেসরের কোনো হিডেন চার্জ নেই এবং ভিসা আসার পরে কখনোই ভিসা প্রফেসর বলে না আপনি একটি বিমানের টিকিট করুন। এই 7,50,000 থেকে 8 লক্ষ টাকার মধ্যে সব কিছু ইনক্লুড, অল ওভার খরচ এর মধ্যেই। এই জন্য আপনারা আস্থা রাখতে পারেন ভিসা প্রফেসরের উপরে। ভিসা প্রফেসর আপনাদেরকে সব সময় সহযোগিতা হাত বাড়িয়ে আসছে এবং সঠিক পরামর্শ দিয়ে আসছে। আশা করা যায় ভালো লেগেছে আমাদের এই তথ্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে, নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।